kalmakanda নেত্রকোনা জেলার সীমানাবর্তী এলাকা kalmakanda উপজেলা পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা। এ যেন এক অদেখা অপরূপ bangladesh এর লুকিয়ে থাকা সৌন্দর্য। এখানে আসলে দেখতে পারবেন চন্দ্রডিঙ্গা পাহাড়, ভারতের কোলঘেঁষা পাতলা বন, সাত শহীদের মাজার, মমিনের টিলা সহ আরও বেশ কয়েকটি দর্শনীয় স্থান। ভ্রমণের এই পর্বে আজকে আমি যাচ্ছি kalmakanda নেত্রকোনা। দেখানোর চেষ্টা করব ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে কিভাবে কত টাকা খরচ করে এখানে আসা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু আমি ট্রেনে যাত্রা করব, এজন্য আমি আরও নয় দিন আগে থেকে অনলাইনে নেত্রকোনার জন্য টিকিট কেটে রাখি, যার মূল্য ছিল একশো নব্বই টাকা করে শোভন চেয়ারে। ট্রেন সম্পর্কে আমার এত বাস্তব ধারণা আগে কখনোই ছিল না। এটা নিয়ে আমার দ্বিতীয়বার ট্রেন ভ্রমণ। খুব আগ্রহ নিয়ে বসে আছি কখন আসবে আমাদের ট্রেন। ট্রেন ছিল দশটা পনেরো মিনিটে, কিন্তু সেই ট্রেন যখন রাত বারোটা বাজে গেছে তখনও আসে না। আমি স্টেশনে পৌঁছেছি রাত নয়টা বাজে। এখন বাজছে ঘড়িতে সময় বারোটা বেজে, কিন্তু এখনও পর্যন্ত ট্রেন না আসায় দেখতেছি সবাই শুধু অপেক্ষার এবং আগ্রহেরই প্রহর গুনছে। আর এইদিকে লোকজনের যে ভিড় দেখলাম বৃহস্পতিবার রাতে, তাতে বোঝা যায় এই বৃহস্পতিবার রাতে সবাই তার নিজ নিজ কর্মস্থল ছেড়ে নিজ নিজ গ্রামের দিকে রওনা দেয়। আর আমি রওনা দিই ঘোরার উদ্দেশ্যে। যখন শুনতে পেলাম আট নং প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি আসবে, তখন দেখি সবাই রেল লাইনের ভিতরে দাঁড়িয়ে আছে যে কখন ট্রেনে উঠবে। কিন্তু এই ঘোষণা দেওয়ার পরও আরও আধা ঘন্টার ভিতরেও কোনো ট্রেন আসে নাই, যার জন্য আবারও এখানে মানুষ হতাশ হয়ে বসে আছে। আর আমি তো এখানে বসেই আছি। একটা মজার ঘটনা হলো, আমার নেত্রকোনা পৌঁছানোর কথা ছিল রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে। আমি রাত একটা বাজেও কমলাপুর রেল স্টেশনে বসে আছি ট্রেনে কোনো খোঁজখবর না থাকার কারণে। অবশেষে ট্রেন আসলো এবং ট্রেনে উঠলাম। একটানা একটা ঘুম দিয়ে উঠে দেখি ময়মনসিংহ পর্যন্ত পৌঁছেছে। আর এখান থেকে প্রচুর পরিমাণে লোক উঠতেছে আরও সামনের দিকে যাওয়ার জন্য। যখন আমি শ্যামগঞ্জ এসে পৌঁছালাম, ঠিক তখনই দেখা গেল সূর্য আস্তে আস্তে উঠতেছে আর গ্রামের দৃশ্যগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখানে যে পরিমাণ শীত পড়ছে, যেটা মনে হয় ষোলো কি সতেরো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস পর্যন্ত নেমে গেছে এখানে। শীতের সকাল দেখলেই বোঝা যায়। আমি তো অপেক্ষায় আছি কখন চলে আসবো সেই আমার কাঙ্ক্ষিত স্থান নেত্রকোনা। আর এদিকে অবশেষে আমি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম নেত্রকোনায়। এখানে কিছু লোকজন নামার পরে ট্রেনটা আবারও সামনের দিকে এগোনো শুরু করলো। আমি হয়তো বা জানি না যে আরও সামনে যদি নামতাম তাহলে আমার জন্য আরও ভালো হতো, কিন্তু আমি তা না জেনে আমি এখানে নেমেছি। নেত্রকোনা এই প্ল্যাটফর্মে আসা পর্যন্ত আমার ঢাকা থেকে খরচ হয়েছে মাত্র একশো নব্বই টাকা। যেহেতু আমি বাজেট এবং স্লো tour দিচ্ছি, এজন্য অবশ্যই হিসাব নিকাশটা আমার মনে রাখতেই হবে। স্টেশন থেকে নামার পরে আমার এই দুইজন মানুষের সাথে পরিচয় হয়েছে এবং এই বুড়ো চাচা, তিনি আসলে খুবই ভালো মনের মানুষ, তার বাড়িও সেই কলমাকান্দার দিকেই। তিনি বলল যে তাহলে চলেন দুইজন একসাথেই যাওয়া যায়। তখন কাকার সাথে একটি পরিচিত অটোতে উঠে এখান থেকে রওনা দিলাম kalmakanda বাজারের দিকে, যার ভাড়া পড়বে একশো বিশ টাকা করে জনপ্রতি। আর অটোতে যাওয়ার সময় ডানে এবং বাম পাশের যে মনোরম পরিবেশগুলো দেখতেছি তা শুধু উপভোগ করেই আমার শেষ হয় না। এত সুন্দর দৃশ্য আসলে আগে কখনোই দেখা হয় নাই। আর এই গ্রামের রাস্তাগুলো যে এতটা পরিষ্কার এবং ভালো হয়ে থাকে তার কোনো অবকাশ নেই। আর এখানে যে মাদ্রাসা এবং এতিমখানাটা দেখতেছেন, এটা নিয়েও আমার খুব স্মৃতি জড়িয়ে আছে। এই কয়েক
আরে ভাই, এই কারণে যে অবস্থা, রাস্তা ভাঙা আছে রাস্তায় মোটামুটি এক কিলো ভালো ছিল, এখন বাকি যা আছে সবই অবস্থা খারাপ। আমি রাস্তাটা দেখাইতেছি আপনাদের দেখবো। আর এই যে বিটা পড়ছি, তীরটা পড়ছি, তার কিন্তু কারণ আছে।
kalmakanda বাজারে নামার পরে ওখান দিয়ে যেতে হয় কলেজ রোড, যার অটো ভাড়া দশ টাকা করে। আমি একাই যেহেতু ছিলাম তাই আমি হেঁটেই সেইখানে পৌঁছেছি এবং সেখান থেকে অটোতে করে আপনার যেতে হবে পাঁচগাঁও বাজারে, যার অটো ভাড়া পড়বে পঞ্চাশ টাকা করে জনপ্রতি। আর দ্বিতীয়বারের মতো অটোতে উঠে আমি প্রথমেই দেখতে পেলাম অনেক দূরে গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে সেই স্বপ্নের কাঙ্ক্ষিত পাহাড়গুলো, যেটা দেখে আসলে খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত মনে হয়েছে। এই পাহাড় দেখতে কত দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। আসলে একা ভ্রমণ করার যে মজা সেটা আমি এই প্রথমেই বুঝলাম। এবং এখানে যারা আসে বেশিরভাগ লোকই বাইক নিয়ে এখানে ঘুরতে আসে। আর এখানে বাইক নিয়ে ঘুরতে আসলে আরও অনেকগুলো জায়গা বেশি দেখা যায়। আর এখানে রাস্তাঘাটও খুবই খুবই সুন্দর এবং মাঝে মাঝে কিছু জায়গা ভাঙা থাকার পরও এগুলো বর্তমানে এখন খুবই সুন্দর একটি রাস্তায় পরিণত হয়েছে। পাঁচগাঁও বাজারে আসার পরে আপনাকে এই তিন রাস্তার মোড়ে এখানে নামিয়ে দেবে অটোওয়ালায়, কারণ ভিতরে হইছে গ্রামের রাস্তাগুলো, যেগুলো মাটির রাস্তাও বলা যায়। এবং এখান থেকে নামার পরে কিছু দূর হেঁটে যেতে হবে, যেটা আপনার হেঁটে গেলে পাঁচ থেকে ছয় মিনিটও লাগে না, এরকম সময় লাগে। তারপরে আপনি দেখতে পারবেন সেই কাঙ্ক্ষিত আপনার স্বপ্নের চন্দ্রডিঙ্গা পাহাড়টা।
আর হ্যাঁ, একা ভ্রমণের ক্ষেত্রে কিছু নিরাপত্তার টিপস যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে কোনো স্থানে যাবেন দুই থেকে তিনজন লোককে জিজ্ঞাসা করে খুব ভালোভাবে ইনফরমেশন নিয়ে তারপরে যাবেন। আর এই যেতে যেতে আমি চলে আসলাম বিজিবির সামনে এবং এই সুন্দর পরিবেশটা দেখার জন্য। আর এই সেই চন্দ্রডিঙ্গা পাহাড়, যেটা দেখার জন্য আমি সুদূর নারায়ণগঞ্জ থেকে একাই চলে আসছি শুধুমাত্র এই জায়গাটা দেখার জন্য। আহা, কি যে ভালো লাগতেছে! শীতের আগমন আর সাথে আছে পাহাড়। চলুন একটু পাহাড় দেখে আসি। এগুলো দেখলেই মনে হয় কতই না সুন্দর আল্লাহ তাআলার এই সৃষ্টিগুলো। আমাকে অনেকেই বলছে একা যেও না, একা যেও না, একা গেলে অমুক হবে তমুক হবে, কিন্তু একা ভ্রমণের ভিতরে যে আত্মতৃপ্তি রয়েছে তার কোথাও নেই। আর এখানে আসার পরে এই ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, যারা ঢাকার মিরপুর থেকে, তারা চারজন বন্ধু আসছে আর আমি আসছি একা। এটা শুনে তারা আসলে অবাক হয়ে গেছে যে মানুষ একা ভ্রমণের ভিতরে কি শান্তি পায়। তখন তাদেরকে আমি বুঝিয়ে বললাম যে আসলে সবাইকে নিয়ে ভ্রমণ করতে গেলে আপনি কখনোই ভ্রমণ করতে পারবেন না। আপনার সময় হবে, তাদের সময় হবে না, তাদের সময় হবে, আপনার সময় হবে না। যখনই মন চায় তখনই একা বেরিয়ে পড়েন, দেখবেন কত সুন্দর এবং কতই ভালো লাগে। পরবর্তীতে এই ভাইগুলোই আমাকে অ্যাপ্রিসিয়েট করে যে না, আসলে ঘোরার মতো মন মানসিকতা আপনার আছে। তো এখানে আসার পরে লোকজন বলতেছে ভিতরে নাকি কোনো পর্যটক কি অ্যালাউ করে না ঢোকার জন্য। তো এখন আমি যাব বিজিবির সামনে, যে দেখি তারা কি বলে আসলে ভিতরে কেন যেতে দিচ্ছে না বা আসার বিষয়। আর যখন আমি এখানে আসার পরিকল্পনা করি তখন থেকেই আমি অনলাইনে ঘাটাঘাটি করতে থাকি এই এলাকার বর্তমান পরিস্থিতি বিষয় নিয়ে, এবং তখন সেখানে আমাকে কেউই বলে নাই যে এটা এখন বর্তমানে বন্ধ আছে, কোনো পর্যটক কি পাহাড়ের দিকে ঢুকতে দিতে চাচ্ছে না তারা। এই পর্যন্ত আসতে আমার খরচ হয়েছে টোটাল তিনশো ষাট টাকা। যেহেতু বাজেট tour দিচ্ছি সেক্ষেত্রে খরচের হিসাবটা খুব নিখুঁতভাবেই করতে হবে, যেন কোথাও কোনো পরিমাণ টাকা বেশি বা অপচয় না হয়। এত কিছু হিসাব করার পরে যখন এখানে আসি তখন নাকি এখানে ঢুকতে দেয় না কোনো পর্যটককে, যেটা আসলে খুবই দুঃখের একটি সংবাদ বলে আমি মনে করি। আমি যদি আগে জানতাম যে এখানে কাউকে ঢুকতে দেয় না, তাহলে আমি এই জায়গায় বাদে অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য পরিকল্পনা করতাম। আর এখানে যারা বাইক নিয়ে আসবেন তারা এখানে বাইক পার্কিংয়ের জন্য তিরিশ টাকা করে এন্ট্রি ফি দিতে হয় এবং বাইকটা নিরাপদেই তারা দেখে শুনে রাখে। আর যেহেতু সীমান্তবর্তী এলাকা, সেই ক্ষেত্রে এখানে ইন্ডিয়ান পণ্য যেগুলো আছে সেগুলো খুবই কম দামে পেতে পারেন এবং তাদের সাথে একটু দরদাম মূলামূলি করে নিতে পারলে আপনি একটি ভালো এবং অল্প টাকায় ভালো জিনিস পেতে পারেন। যেহেতু এগুলো ইন্ডিয়ার বর্ডারের খুবই কাছে, সেই ক্ষেত্রে এখানে একেবারে অরিজিনাল এবং অথেন্টিক ইন্ডিয়ান পণ্যটাই আপনারা পেয়ে থাকবেন। আর এই যে টিনের ঘরটি দেখতেছেন, এটা হচ্ছে এখানের বিজিবি চেকপোস্ট, যেখান থেকে আর কাউকে ভিতরে যাওয়ার কোনো অনুমতি তারা দেয় না। এখানে আমি কিছুক্ষণ আগে দেখতে পেলাম অনেক লোকজন এসে অনেকভাবে রিকোয়েস্ট করছে, কিন্তু তারা কখনোই এটা অ্যাকসেপ্ট করে নাই। আর এখানে ডিউটিরত একজন অফিসার এত সুন্দর পাহাড় দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে না পেরে ফটোগ্রাফার দিয়ে ছবি তুলে নিচ্ছে, যেগুলো স্মৃতি হয়ে থাকবে তার পাতায়। আর এখানে এক এক সময় এক এক ধরনের রূপ পরিবর্তন হয়। এখন যেহেতু শীতকাল, তাই ধানগুলো প্রায় শেষ পর্যায়ে। যখন এখানে বর্ষাকাল থাকে তখন এখানে নাকি ভরপুর পানি থাকে এবং একটা হাওরও বলে মনে করা হয়। আর এখান থেকে শুরু করে একদম যেখান থেকে আমি এই রাস্তার ভিতরে প্রবেশ করছি সেইখান পর্যন্ত ইন্ডিয়ান পণ্যের সমারোহ। এক এক দোকানে এক এক রকমের দাম। যদি একটু বুঝে শুনে দরদাম করে আনতে পারেন তাহলে ভালো পণ্যটাই কম দামে আপনি আনতে পারবেন। আর এই চন্দ্রডিঙ্গা পাহাড় ভ্রমণের পরে আমি রওনা দেই রানীকং নামে একটা জায়গা আছে, যেখানে আরও দুইজন ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, তারাও যাবে রানীকং মিশনে দেখতে। ওইখানে ইন্ডিয়া খুবই কাছে এবং আমরা অটোতে উঠে পড়লাম এবং অনেক দূর যেতে যেতেই এরকম একটা সুন্দর দৃশ্য যে আমি পাবো সেটার জন্য আমি কখনোই প্রস্তুতি ছিলাম না। জায়গাটা একবার শুধু দেখেন, এদিকে পাহাড়, আহ, এগুলো দৃশ্য দেখলেই তো আমার টাকা উসুল রে ভাই। আর এখানকার স্থানীয় লোকজনদের সাথে কথা বলে জানা গেল, যখন বর্ষার সিজন আসে তখন এটা সম্পূর্ণ ভরা একটা নদীর মতো রূপ ধারণ করে। আর ওই পাশে পাহাড় আর এই পাশে নদী, আর মাঝখান দিয়ে আছে ছোট একটি সাঁকো, যেটা পারাপারের জন্য ইজারা হিসাবে নেওয়া হয় বিশ টাকা করে। সব জায়গায় দালালি আছে, দালালি বন্ধ হয় না কোথাও। আর চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে আমরা এখানে আসা পর্যন্ত আমাদের ভাড়া নিছে জনপ্রতি একশো টাকা করে। আমরা ছিলাম তিনজন, তার সাথে অটোওয়ালার সাথে চুক্তি হয়েছিল আমাদের বিরিশিরি, তারপরে আরও কয়েকটা স্পট ঘুরিয়ে নিয়ে আসবে। কিন্তু এখানকার অটোওয়ালারা একটু চালাক প্রকৃতির, তারা আমাদেরকে ওই জায়গাগুলো না দেখিয়ে অন্য অন্য জায়গাগুলো দেখিয়ে নিয়ে আসে এবং সন্ধ্যা হওয়ার কারণে আমরা আর কোথাও ঘুরতে যেতে পারি নাই। kalmakanda উপজেলায় রয়েছে অসংখ্য পাহাড় এবং ছোট ছোট টিলা, যেগুলো বর্তমান পরিস্থিতির কারণে কোনো পর্যটককে ভিতরে যেতে অনুমতি দেয় না। আর যখন এটার অনুমতি দিবে তখন এই জায়গাগুলো আরও সুন্দর এবং আরও বেশি পর্যটক এখানে আসবে। আর এই পাহাড়ের ভিতরে গারোরা বসবাস করে থাকে। আমি যদি ভিতরে ঢুকতাম বা ভিতরে যাওয়ার অনুমতি পেতাম তাহলে এই গারোদের জীবন নিয়ে আমি সম্পূর্ণ আরেকটি ভিডিও তৈরি করতে পারতাম। যেহেতু বর্তমান পরিস্থিতির কারণে কোনো পর্যটকই ভিতরে প্রবেশের অনুমতি দেয় নাই, সেহেতু আমি এ পর্যন্তই শুধু ঘুরে আসতে পারছি। আর এখানকার জায়গাগুলো বর্ষার সময় আরও সুন্দর এবং আরও বেশি পরিবেশমুখী হয়ে থাকে। আমার এই একা একা ভ্রমণে নেত্রকোনা, পাঁচগাঁও, kalmakanda ভ্রমণ শেষে আমি চলে যাব ময়মনসিংহ হয়ে এবং ময়মনসিংহ থেকে রাত আটটা কি নয়টার ট্রেনে করে চলে আসবো আবার ঢাকায়। আর এই কলমাকান্দার দুর্গাপুর থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে প্রতি এক ঘন্টা পর পর একটি বাস ছেড়ে আসে, যার ভাড়া জনপ্রতি একশো টাকা করে। আমার এই ভ্রমণে এবারের আমার খরচ হয়েছে টোটাল সাতশো টাকা। আজকের ভ্রমণে ছিল প্রকৃতি ও জীবনের গল্প। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।